বাচ্চা ঘড়িতে সকাল 10টা, এখানটাতে বসেছে চিকেন, ব্রেকফাস্টের জন্য হচ্ছে চিলা, অলরেডি এখানে চিলা এতগুলো হয়ে গেছে। আর হাঁড়িতে চাল রেডি করে রেখেছি, চিকেনটা নামাবো, ভাতটা বসাবো। রান্না করতে করতে এই যে আমি এখানটাতে ভিজিয়ে রেখেছিলাম গতকাল একটু ছোলা, এই ছোলাটা খাচ্ছি আর রান্না করছি। এটা আমাকে অনেকটা এনার্জি দেয়, আমি জানি না, আমার খুব ভালো লাগে এরকম ছোলা বাদাম সব খেতে। আর প্রীতম প্রিয়ানকে নিয়ে এখনই জাস্ট বেরোলো মর্নিং ওয়াকে, 10:30টার সময় মর্নিং ওয়াক। পকো পাপার সাথে গিয়ে কী কী বাজার করে এনেছে, এই যে ডিম, ব্রেড, আর এখানে পকোর প্রিয় আঙ্গুর আর কলা। এই ফল না থাকলে পরে ঘরে খুব মুশকিল, কারণ একটুক্ষণ বাদে বাদে ও ফলই খায়। এখানটাতে চিলা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি আর মাংসটা কষাচ্ছি। চিলাটা দিয়েছিলাম, ওটার মধ্যে একটু মাংসের ঝোল নিয়ে এলো, বলে যে একটু চিলা দিয়ে সস দিয়ে খাওয়া।
আর ঝোলটা সেই হয়েছে।
ঝোলটা পকোর জন্য একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা এসেছে। দাও আমাকে দাও, আমি খুলে দিচ্ছি, দাও দাও দাও, এই দাও দাও দাও। ইয়ে, এটার মধ্যে কি আছে পকোর জন্য? বুক আছে। বাহ, পকো সব জানে, ওকে দেখিয়ে আমি বুকটা অর্ডার করেছিলাম, তাই বলে দিল এটার মধ্যে বুক আছে। চলো পকো রেডি, 1 2, কি খেয়েছিস মুখের মধ্যে লেগে আছে, 3। এই যে পকোর নিউ বুক, এই দেখো এটার মধ্যে কি আছে? নার্সারি রাইমস আছে বাবা, রাইমস আছে এর মধ্যে, তুমি রাইমস পড়বে? দাও। এই বইটা অর্ডার করেছিলাম প্রিয়ানের জন্য, এটা চলে এসেছে, দেখা যাক ভেতরে কি কি রাইমস আছে। এই যে প্রথমেই আছে twinkle twinkle little star, Baba black sheep, বাবা সব আছে, বাবা ব্ল্যাক শিপও আছে এখানে। এই দেখ হামটি ডামটি আছে, এই দেখো, এই দেখো বাবা ব্ল্যাক শিপ, দেখেছো? টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার ওটা, এটা বাবা ব্ল্যাক শিপ। তারপরে পেজ উল্টাও, ওদিকে নেই, ওদিকে নেই, এদিকে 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 আছে, এদিকে উল্টাও। হ্যাঁ আরো, এই দেখো হামটি ডামটি, এই দেখো horse. Good morning everyone, welcome back to the channel, to our new vlog. আজকে সকাল সকাল, মানে সকাল থেকে আজকে এত বেশি গরম না কি বলবো, আর মনে হচ্ছে যেন একদম জুন জুলাইয়ের সেই কড়া গরমটা পড়ে গেছে। আজকে সকাল থেকে একটাই আমাদের মানে কাজ, যেটা মেন ফোকাস ছিল, সেটা হচ্ছে প্রিয়ানের চুলটা কাটানো, ওর হেয়ার কাট করা। তো জানি না, গতবারের এক্সপিরিয়েন্স তো খুব খারাপ ছিল, দুদিন ধরে ওকে চুল কাটানোর জন্য নিয়ে যেতে হয়েছে, যে ও এত ভয় পেয়ে গেছে ওখানটাতে কান্নাকাটি। আর ওই ট্রিমার দিয়ে এখানে হচ্ছে ওরা হেয়ার কাটটা করে, তো বেশি নাড়াচাড়া করলে কি ওরাও যেহেতু বাচ্চা, ওরাও একটু ভয়ই পায়, ছেড়ে দেয় ফট করে।
তো তাও আগেরবার আমি আর প্রীতম দুজনে গেছিলাম, আজকে তো প্রীতম একাই নিয়ে গেল। কতদূর কী হবে জানি না, আমি যাইনি কারণ এদিকে বেলা হয়ে গেছে, রান্নাটাও বসাতে হবে, এসেই ওর খিদেও পেয়ে যাবে। এদিকে ভাত বসিয়েছি, দেখলাম গ্যাস শেষ, গ্যাসের দোকানে ফোন করে দিলাম, বললো আধা ঘন্টার মধ্যে দিয়ে যাবে, এখন অবধি আসেনি। তার মধ্যে আমি বাকি রান্নাগুলোর সমস্ত কিছু সবজি টবজি কেটে রাখছি। অনেক ভাতটা বসানো ছিল, আর এখানে ডালটাকে বসিয়েছিলাম সেদ্ধতে, দুটোই এরকমভাবে বসে আছে ফাঁকা। আর আজকে একদম হালকা পাতলা ডাল, ভাত, আর এই যে বাঁধাকপি একটা ছিল, বাঁধাকপিটাকে কেটে রাখলাম, জলে ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে করবো বাঁধাকপির পকোড়া। আর ডালের জন্য এই যে সবজি আর একটু ধনে পাতা। গতকাল দুধ আনা হয়েছিল, দুধটাকে জাল না দিয়েই রাখা হয়েছে, এবার ওটা প্যাকেটেই ছিল, কিন্তু আজকে যখন আমরা এই যে দুধটা জাল দিতে গেলাম, দেখলাম ছানা কেটে গেছে। এবার একটা লেবুও নেই যে এটাকে পুরোপুরি ছানাটাকে বের করবো। পোকো, তুমি হেয়ার কাট করেছো আজকে? কান্নাকাটি করেছে? তুমি কান্নাকাটি করেছো? ও মা, মাঝখানে একটা কাটুনি কেন? চোখের সামনেই আসছে বারবার। কি তাকিয়ে আছো কেন এরকম করে?
পরের দিন থেকে দোকানদারটা ওই রাস্তাতে পোকোকে দেখতে দেখলে দোকান বন্ধ করে দেবে।
কেন, কি করেছে বলো, বলো শুনি একটু।
কিছু বাপ রে বাপ, ওকে নিয়ে আমি বসছি, মানে আমার কাঁধের উপর দিয়েই আমি সব কাটিয়ে এখানে কাঁধে দিয়ে বসছি।
হ্যাঁ,
তারপর যে মানে যুদ্ধ শুরু, হাতি দেওয়া, একটা খেলা হাতি ছিল, হাতি দেওয়া হলো, হাতে ভর্তি চকলেট দেওয়া হলো, একটু বাইরে গিয়ে বিড়াল দেখালাম, গরু দেখালাম, কুকুর দেখালাম।
কান্না মানে আগেরবারের মতন ওরকমই কাঁদছিল, এবারে আরো বেশি।
আগের বার কিছুই ছিল না। তারপর বা লাস্টে যে ছিল তো বলে একটা কাজ করো, आप उसको लेके बाहर जाइए, दरवाजे के बाहर खड़े मैं दुकान के बाहर काट देता हूँ, गाय दिखाइए गाय को।
হ্যাঁ,
তাও বাপ রে বাপ রে, মানে কোথায় তাও তো মাঝখানে অনেক কিছু বাকি আছে, একটু একটু বেরিয়ে বেরিয়ে আছে।
তারপর কাটলো কি করে ফাইনালি?
তার মানে আর ওগুলা কাটতে হবে, ওগুলো আমি কেটে দেবো, আর পসিবল না।
কি রে পোকলে, এত চকলেট নিয়ে এসেছিস, তারপরে ভালো করে চুলটা কাটতে দিসনি না? মাঝখানে চুলটা কাটতে লাগবে বাবু, মাঝখানে চুলটার জন্য বাজে লাগছে, এটা আরো কাটতে লাগবে। মুখে টুখে পুরো চুল হয়ে আছে। এই চুলটাকে কেন কাটেনি? এটাকে তুমি বলেছো বড় রাখতে সামনেরটা?
একটু বড় রাখতে বলছি,
না না না, ওটা কেটে দাও, নাহলে ভালো লাগছে না দেখতে।
আমি কাটতে গেলে পুরো স্টাইলটাই খারাপ হয়ে যাবে। ওর কানের পাশে গুলো
না না, আমি আগেরবার গিয়ে মনে আছে পরের দিন আবার গিয়ে কাটিয়ে এনেছিলাম, এবারও যাও কাটিয়ে কেটে দেবে।
এখন আবার যাবো আমি কাটবো
বিকেলে যেও। পোকো দেখি তাকা তো, ইয়ে পুরো মুখের মধ্যে চুল বাবা লাগছে, খালি মাঝখানে চুলটা কাটতে পারলে। ওইভাবে কেটো না বাবু, ওইভাবে কেটো না, আরে এইভাবে কেটো না গো, তুমি পারবে না।
না, না, এই যে কোনাগুলো বেরিয়ে আছে, দাঁড়া তো বাবু একটু। আরে এই যে কানের পাশে যেটা বেরিয়ে আছে একটা, এই যে বাবু দাঁড়া, এই যে একটা কানের পাশে বেরিয়ে আছে,
তো ওই যে তুমি করলে পরে চুপচাপ আছে।
হয়ে গেল। এই যে কানের পাশে বেরিয়ে আছে,
কেন, তোমার কি ব্যথা লেগেছে বলো তো?
হয়ে গেল, কত বেরিয়ে আছে।
আগের বারের চুল কাটাটা খুব ভালো হয়েছিল, এবারকার একটা ভালো হয়নি।
লোকটা যে কেটেছে এটাই বেশি।
যেরকমটা ভেবেছিলাম ঠিক সেরকমটাই হলো আজকেও তাই, যে হাফ চুল কেটে এসেছে আর হাফ সামনেটা কাটতেই পারেনি। তো শোনালামই গল্প কি করেছে ওখানটাতে, ওর যে কিসের এত। এই যে সিলিন্ডার এলো, এখন বসাবো রান্না।
ভয়।
প্রীতম এখন বলছে যে খালি বাঁধাকপির পকোড়া না, তার সাথে বাঁধাকপির তরকারিও করতে, ঘন্টও করতে। তো দেখা যাক কি করি না করি।
ভাত নামিয়ে দিয়েছি, এখানে ডাল হয়েই এসেছে প্রায়। আজকে সব রকম সবজি দিয়েই ডালটা করেছি, আশা করছি ভালোই লাগবে। আর এখানটাতে লঙ্কা ছাড়া বাঁধাকপির পকোড়া, এটা পকোর জন্য। আর এখন এটার মধ্যে লঙ্কা কুচি দিয়ে দেবো, তারপরে ফ্রাই করব এটা আমাদের জন্য। কি বাবা, তোমার তো হেয়ার কাটিং করে তোমার চেহারাই বদলে গেছে, এটা আমি চিনতে পারছি না, এটা পকো। আলে কে আলে কে আলে কে আলে, এটা কার? এটা তোমার তো, নাও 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 নাও। এই ছেলেটার জন্য আমি আমার জুতো পাচ্ছি না কবের থেকে, সব খাটের নিচে ঢুকিয়ে রেখেছে, জুতো, আলু, খেলনা, সব কিছু। কি রে বাবা, দুটো জুতো জোড়া ঢুকিয়ে রেখেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখিস পড়ে যাস না আবার। আমার এখানে পকোড়া ভাজা হয়ে গেছে, এই যে এখানটাতে লাস্ট লাস্ট না একটু আছে, দেখি এটা বিকেলে চায়ের সাথে রেখে দেবো, এইটুকুই ভাজবো এখনকারের জন্য কাফি। সকালে যে দুধটা একটু ফেটে গেছিলো দেখালাম, সেটা এখন লেবু চিপে দুধটার থেকে ছানা বের করলাম। এবার ছানাটাকে একটু জলে ধুয়ে এটার মধ্যে একটু চিনি দিয়ে ভালো করে এই মেখে রেখে দিচ্ছি। এবার এটা দিয়ে আজকে ভাবছি বানাবো একটু ছানার সন্দেশ, জানি না হবে কি না, দুধ আর একটু দুধ পাউডার দিয়ে দেখা যাক কেমন হয়। দুধ জাল দিয়ে নিয়েছি, ছানাটা তো ওরকম রাখাই আছে, কড়াই বসিয়ে দিয়েছি, একটু ঘি দিয়েছি। এবার দুধ আর এই দুধ পাউডার, এই দুটো জাল দিয়ে ঘন করে এই ছানাটা দিয়ে দেবো, ব্যাস মিষ্টি রেডি।
মুহূর্তে
জানি হবে কতটা তো জানি না, বাট ট্রাই করি। এই দুধটা অনেকটাই জাল হয়ে গেছে, এখন এই গোটা প্যাকেটটাই ঢেলে দেবো এর মধ্যে, একটু বেশি করে।
প্রায়।
এখানে দুধ পুরো ঘন হয়ে গেছে, এই যে ঘন হয়ে গেছে কি একদম পুরো জমেই গেছে, ক্ষীর টাইপের এটাই হয়ে গেছে। এই যে এবার এর মধ্যে আমি ছানাটাকে দিয়ে দিচ্ছি। তো এই এখানটাতে ছানা অ্যাড করে দিয়েছি, তারপরে একটু চিনিও অ্যাড করে দিলাম। এখানটাতে যদি একটু গুড় থাকে তাহলে আরও বেশি ভালো, কিন্তু গুড় তো নেই, আর যে গুড়টা আছে ওটা দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, তাই জন্য ওই গুড়টা আর দেবো না। মিষ্টি বানাচ্ছি আজকে। ছেলে আজকে কি করবে বলো, সেই 3:30-এ ঘুমিয়েছে, এখন 6:30, 7:30 বাজে, 4 ঘন্টা হয়ে গেছে, ও ঘুমিয়েই যাচ্ছে।
সারা রাত জাগবে আজকে, 7:30, 4 ঘন্টা গেছে, সারা রাত ঘুমাবে।
ওঠাও। একটু কাঁধা উঁচু থাকলে ভালো হতো, বাট নেই। প্লেটটার মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এই গরম গরম এটাকে এর মধ্যে এখনই ঢেলে নেব, না হলে পরে আর এটা জমে গেলে পরে এটাকে আর সেট করা যাবে না। এবার এটাকে এরকম করে এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো এই এখানটাতে নিয়ে নিয়েছি। এবার এটাকে সুন্দর করে একটু সমান করে রাখতে লাগবে।
কিছুক্ষণ 2 ঘন্টার মতন রাখি, রাতে আমাদের ডিনারের এই সন্দেশটা খাবো। সন্দেশটা ফ্রিজে ঢুকিয়ে দিয়ে এখানে বসিয়েছি চা। আর এদিকে প্রিয়ান ঘুম থেকে উঠে গিয়ে প্রীতমের কোলে উঠে আবার ঘুমোচ্ছে। এখানে একটু বাঁধাকপির যেটা মাখাটা ছিল না, তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে একটু করব পকোড়া, তার সাথে চা, আর প্রিয়ানের জন্য করব এই দুধটা দিয়ে সুজি। এই এখানে চা হয়ে গেছে, পকোড়া হয়ে গেছে, আর বাকি কটা পকোড়া ভাজা হচ্ছে। এই যে এ নাও, পকোকে যদি দাও তো দেখে দেবে যাতে ভেতরে ইসে না থাকে লঙ্কা।
ও বাবা, লঙ্কা তো দারুণ।
পকোর চুলটা কাটার পর থেকে না আমার মনে হচ্ছে এটা না অন্য বাচ্চা, অন্য বাচ্চা। কতবার আমি ওর মুখের দিকে তাকাচ্ছি ঘুমের মধ্যে, আর বারবার মনে হচ্ছে যে মুখটা চেঞ্জ হয়ে গেছে পুরো।
দেখো মামাকে, দেখো মামাকে হাই করো, মামাকে একটু হাই করো।
দেখি বাবা, সামনেটা তাও কাটতে পারেনি, প্রত্যেকবার তুই সামনেটা কাটতে দিস না বাবা।
এই যে মামা, এই যে মামা হাই করো, একটা প্লেট দাও।
এই যে গরম বাবা।
আমি
পকো কোথায় যাচ্ছে বলো? কাউ দেখতে। আচ্ছা তুমি কি কাউ দেখতে যাচ্ছ? জলের বোতল দিয়ে দাও, হচ্ছে পার্কে নিয়ে যাচ্ছ। পার্কে যাচ্ছে না বাবা, এখনই চলে আসবে।
বাবা এখন তো পার্ক বন্ধ হয়ে গেছে।
আচ্ছা একটু ঘুরিয়ে আনো একটু বেশিক্ষণ, ওকে হাঁটতে দাও একটু জলের বোতল নিয়ে। ওকে পার্কে নিয়ে যাওয়ার সময় জলের বোতলটা ডেলি দিয়ে দিত গলার মধ্যে ঝুলিয়ে, এখন নিজের থেকেই বলছে জলের বোতল দিয়ে দাও। জুতো পরে যেও তাহলে, একটু হাঁটতে হাঁটু হাঁটু করতে পারবে তাহলে। টাটা টাটা করো। এই যে পাপার সাথে আসলো, এসে কি নিয়ে এসেছো পোকো?
বাবা বাবা ওই আট খুলে বন্ধ করে
কেক এনেছে, ও নাকি কেক এনেছে, খোলো। ও ওই পচা কেকটা এনেছো?
এই যে এই যে, দাঁড়া বাবা দাঁড়া,
এই ক্রিম দেওয়া জিনিসগুলো কেন যে ওকে দাও? কে খাবে পকো এটা? তুমি খাবে?
একটা মামা খাবে।
ভালো দোকান থেকে এনেছো তো?
হ্যাঁ তুমি যে বললে মামা খাবে, তুমি যে বললে মামা খাবে, মামার জন্য একটা নাও।
একটা তুমি খাবে, একটা পাপা খাবে, মাম্মা নেই। এই 3 ঘন্টা মতন হয়ে গেল, সন্দেশটা ফ্রিজ থেকে যে বের করলাম। সন্দেশ হয়েছে না ছানা হয়েছে কে জানে। এখন একটু কেটে তারপরে দিই। চাকু দিয়ে একটু কেটে নিলাম, দেখো তো একটা পিস খেয়ে কেমন হয়েছে।
একদম সন্দেশ।
সন্দেশ মিষ্টি ঠিক আছে? পোকো ওরকম ভাবে নিস না বাবা। এ
দেখো।
একটা হতে হতেই আরেকটা শুরু হয়ে যায় রান্নার ঝামেলা। এই যে বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি এখানটাতে, আর এখানটাতে আলু, একটু টমেটো, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে রান্নাটা করব। বাঁধাকপিটা বসিয়ে তারপরে আটা মাখবো। আজকে হবে রুটি আর বাঁধাকপির তরকারি। তো এখানটাতে আমার বাঁধাকপির মশলা কষানো হয়ে গেছে, তার মাঝখানে এই আটাটাও মাখা হয়ে গেছে। এখন এই যে সেদ্ধ করা বাঁধাকপিটা ঢেলে দেবো এর মধ্যে।
বাঁধাকপি নামালাম, এখন বসালাম রুটি। তুমি কি বানাচ্ছ বাবা? ওকে একটা আটার দলা দিয়ে দিয়েছি, ও রুটি বানাচ্ছে। ঠিক আছে। এই এখানটাতে বাঁধাকপির চেহারা একটু বেশি গলে গেছে বাঁধাকপিটা, আর এখানটাতে আটাগুলো বেলা হয়ে গেছে রুটিগুলো। প্রথমেই এখন টেবিল নিয়ে বসে পড়েছি পকোকে খাওয়াতে। পকোর খাওয়ার রেডি, এরপরে আমরা খাবো। পকো একটু দুধ দিয়ে, একটু জল দিয়ে, একটু কলা দিয়ে, একটু তরকারি দিয়ে, কোনো কিছু দিয়ে রুটিটা খাবে না শুধু শুধু রুটিই খাবে? এই যে কি শুধু শুধু, এই যে কি শুধু রুটির এত টেস্ট পায় আমি বুঝি না। ছোটোবেলার থেকেই তাই, শুধু শুধু রুটি তো শুধু শুধু রুটিই খাবে, কিছু সঙ্গে দিলে খাবে না। শুধু শুধু রুটি ভালো বাবা, হুম, শুধু রুটিই ভালো। বাঁধাকপিটা একটু বেশি সেদ্ধ হয়েছে গো, ভালো হয়েছে।
হেভি হয়েছে বাঁধাকপিটা, একদম মার মতো হয়েছে। তখন মাঝে মাঝে বলি যে মা খুব সুন্দর বাঁধাকপি বানায়, একদম ভালো। ঝালটাল একদম সব ঠিক আছে,
ঝাল ঠিক আছে, আমি ঝাল একটু কম দিয়েছি।
হেভি হবে।
এই তুই টেবিলের উপর উঠে বসলি কেন? হ্যাঁ, অবস্থা। এটা টেবিলটা কেনা হয়েছে কিসের জন্য? বিছানায় রাখার জন্য বাবা?